তুলে একটু ওর গায়ে একটু সিঁদুর দিয়ে দাও।
হ্যালো এভরিওয়ান, আমি নিউ একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আর আমি papiya, আমার ব্লগগুলো কে কোথায় দেখছো অবশ্যই জানিও, আর কে কেমন আছো সেটাও জানিও। এর আগের ব্লগে তোমরা দেখেছিলে যে আমার যেহেতু নিউ হাউস হচ্ছে, ওই জন্য পুজো করার জন্য আমি কিছু জিনিস, মানে জিনিস কেনাকাটা করছিলাম আর কি। তো ফাইনালি সেই দিনটা চলে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ রেডি হয়ে নিয়েছি পুজোর জন্য একদম। তো ছোট্ট করেই পুজোটা করেছি, খুব একটা বড় করে করিনি, কারণ বাড়ির উপর বাড়ি হয়েছে, তাই আমি ছোট্ট করেই পুজোটা করেছি। বলতে পারো যে বাচ্চাগুলোকেই খাইয়েছি জাস্ট প্রসাদ, আর কিছু না। তো এদিকে দেখছো পুরোহিত মশাই সব কিছু, কি বলবো, আমি পুজোর সব কিছু রেডি করেছি, যতটা পারি আমি করেছি। আর আমার ননদ আর ভাগ্নি মিলে আমরা সবাই মিলে করেছি। আর শাশুড়ি মা পুরো রান্নার দিকটা সামলেছে, আর পুজোর দিকটা পুরোটাই আমি সামলেছি, আমার মা সামলেছে, মানে আমার মাও এসেছিলো আর কি। তো
হ্যাঁ, দিয়ে দাও, বাস। যাও, এবার তোমরা দুজনা ওইখানে বসে থাকো, সিঁদুরটা নিয়ে চলে যাও ওইদিকে। এই মাছটা না কোনো জলে ছেড়ে দেবে না।
যাচ্ছি।
কাশ্যপেয়ং মহাদ্যুতি ধন্বন্তরি সর্বপাপঘ্ন প্রণতোস্মি দিবাকর দিব্যশঙ্খ তুষারাভং ক্ষীরোদবর্ণ সমুদ্ভব।
আর ঠাকুরমশাই যেমন যেমন বলেছে আমরা ঠিক তেমনটাই করছি, খুব মন দিয়েই করেছি সব কিছু। তো পুজোটা খুবই ভালো করে হয়েছে। আর তোমরা আমাকে অনেকে ব্লগ দেওয়ার জন্য বলেছো, তো এই সব দেখছো পুজো হচ্ছে আর হচ্ছে, একদমই টাইম পাইনি। আর দুদিন পর ছেলের বার্থডে, তোমরা হয়তো অনেকেই জানো, তো ওই জন্য এডিটিং করার একদমই টাইম পাইনি। আর এক জায়গা থেকে এক জায়গায় শিফট হওয়া মানে বুঝতেই পারছো, তো একদমই টাইম পাইনি, কিন্তু পাবে তোমরা, সব ব্লগই আমার পাবে।
ঘিটা দিয়ে দাও। ওম হ্যাঁ, দু একটা কাঠ দিয়ে দাও আর আচ্ছা, চল। ঘি লাগাও, এটা দিয়ে দাও। এটা নিয়ে ঘরের চারদিকে
তো পুজো তো খুব ভালো করে হয়ে গেছে। আর এদিকে দেখো ফোন ধরার মতো কিন্তু কেউই ছিল না, তো একা সবটাই নিজের হাতে করেছি। পুজোর জোগাড়গুলো সব নিজের হাতে করেছি, মা একটু সামলে দিয়েছে আমার মা। তো এদিকে দেখো তোমরা হয়তো ঢাকের আওয়াজ পাচ্ছ, কারণ আমাদের সামনেই মনসা পুজো আসছে। তো সেই ব্লগগুলো তোমরা খুব জলদি পাবে, দেওয়ার চেষ্টা করব খুব জলদি, কারণ বাড়িতে এতটাই মানে লোকজন হয়, তো ভিডিও এডিটিং করার মতো জানি না যে আমি টাইম পাবো কিনা। অবশ্যই তোমরা পরে করে সব পেয়ে যাবে। তো দেখো এদিকে মা মাসি কি নিয়ম করছে আমি সেটা জানি না, ওরাই করে দিচ্ছে। তো আর পুজো শেষে দেখো আমি একটু সেলফি নিয়ে নিচ্ছি, কারণ আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম যে ফুলের অবস্থা কি হয়েছে। এতটাই গরম, মানে এক ঘন্টা মতো বসেছিলাম পুজোতে। তো ওখানে যেহেতু যজ্ঞ আর হচ্ছিলো, তো দেখতেই পাচ্ছ মুখে চোখে অবস্থা কি একদম ঘেমে। তো ওইটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর ফুলটা দেখলে ফুলটা একদম মরেই গেছে, তুমি মানে এতটাই গরম দিচ্ছিল। তো আমার আজকের সাজ কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর সবাইকে তো প্রসাদ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমার খুব ইচ্ছে ছিল যে পাড়ার ছোটো ছোটো বাচ্চাদের আমি খাওয়াবো, এটা আমার অনেক দিনের ইচ্ছে বলতে পারো। যখন আমি ভাবছিলাম যে আমার নিউ হাউস হবে, তখন আমি এটা মনে ইয়ে করে রেখেছিলাম যে আমি যেদিন নিউ হাউসের ঘর মানে পুজো হবে, তো সেদিন আমি পাড়ার ছোটো ছোটো বাচ্চাদেরকে খাওয়াবো। তো ওই জন্যই দেখো খিচুড়ি পায়েস হয়েছে, তারপর বাঁধাকপির তরকারি হয়েছে, বেগনি হয়েছে আর কি। তো পায়েস হয়েছিল, পাঁপড় হয়েছিল, যেটুকু পেরেছি করেছি। খুব একটা বড় আয়োজন করিনি, কিন্তু যেটুকু পেরেছি করেছি। তো অবশ্যই তোমরা কমেন্টে জানিও যে সবটা ঠিকঠাক হয়েছে কি না, আমি ঠিক মতো করতে পেরেছি কি না, সব কিছু কমেন্টে জানিও তোমরা, কারণ তোমরা আমার ফ্যামিলি বুঝতেই পারছো। আর এদিকে দেখো আমি যেহেতু একটু বসতে পারিনি, কি বলবো তোমাদের, 6:30টার সময় উঠেছি সকাল, আর এখন প্রায় সন্ধে বাজে, মানে একটু বসার আমি টাইম পাইনি যে একটু কোমরটাও ফেলবো বিছানার মধ্যে, সেটাও টাইম পাইনি। আর মা মাসি যেহেতু চলে যাবে, মাসি এসেছিলো যেহেতু ঘর পুজো হচ্ছিলো ওই জন্য মাসি এসেছিলো, তো চলে যাবে বলে বলে একটু বাজার যাবো তুইও চল, তো ওদের সাথে বেরিয়েছি। আর এদিকে দেখো যেহেতু নিরামিষ খেয়েছি পুরোটা দিন, তো এইগুলো আমার খেতে খুবই ইচ্ছা করলো, তো আমি নিয়ে নিয়েছিলাম। আর মা মাসি কিছু জিনিস কিনছিল আর কি, তো ফাইনালি ওদের কেনাও হয়ে গেছে। ওদেরকে আমি অটোতে চাপিয়ে দিয়েছি খুব ভালো করে। দাদাকে বললাম দাদা একদম বাড়ির সামনে কিন্তু নামিয়ে দিও, যেহেতু মন খারাপ করছিলো সকাল থেকে এসেছে, বুঝতেই পারছো। তোমাদেরকে বলার মতো কিছু নেই যে বাপের বাড়ি থেকে কেউ এলে কতটা খুশি লাগে আর কি। তো মা মাসিকে চাপিয়ে দিচ্ছি, আর ওই জন্য বললাম দাদাকে যে একদম বাড়ির সামনে নামিয়ে দিও, কারণ দাদাও খুব ভালো ছিল, যে অটোওয়ালা দাদা ছিল খুবই ভালো ছিল, বলে হ্যাঁ হ্যাঁ একদম চিন্তা করো না। তো ফাইনালি চলে যাচ্ছে, তো ওদেরকে টাটাও করে দিলাম। আর এবার চলে যাব বাড়ি, আর বাড়ি গিয়ে একটু খাবো আর শোবো। বিশ্বাস করো অনেকটা থকে গেছি আর অনেকটা রাতও হয়ে গেছে, প্রায় এখন 9টা নাগাদ বাজে, কারণ ওরা অনেক কিছুই কেনাকাটা করেছে। তো এবার বলছি তোমাদেরকে একটু আমি ঘুম দেবো। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।